হ্যাঁ, গাড়ি স্টার্ট।
ওই ব্যাগ, ওই ব্যাগ তোদের।
আমরা গতকালকে একজন ভুক্তভোগী নারী অভিযোগ করে যে তার ভাতিজা মানে ভাসুরের ছেলে তার বিশেষ মুহূর্তের গোসলের দৃশ্য ধারণ করে এবং সে তার যে ভিডিওটা, ওই ভিডিওটা তার প্রতিবেশী কোনো বন্ধুর কাছে শেয়ার করে। পরবর্তীতে ভুক্তভোগী জানতে পেরে আমাদের থানাতে অভিযোগ করে। আমরা অভিযোগের প্রেক্ষিতে মামলা রুজুপূর্বক আসামিদেরকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে থানাতে নিয়ে আসি এবং জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে।